অনেক কিউট।
আজকে 8 কেজি ভোতা রান্না করতে যে মানে দুইটা কাঁঠাল মেপে দেখা হয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে। বাপরে বাপ, এত রান্না একদিনে! যৌথ পরিবারে আসলে এর নিচে রান্না করা পসিবল হয় না। সাথে আছে আরও দেখতে পাবেন, এখানেই আছে গরুর মাংস দিয়ে চাল কুমড়া, বড় মোটা গোল চাল কুমড়া দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছে কুরবানি। তার সাথে আছে আরও দুই পদের লতি, মাছ পাতুরি, সবই নোয়াখালীর ঐতিহ্যবাহী রান্না। সবাই কিন্তু দেখবেন ভিডিওটা এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।